श्रीकृष्ण गोविन्द हरे मरारे हे नाथ नारायण वासुदेव श्री সর্বকনিষ্ঠা বাঙালি মহিলা হিসেবে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিশ্রিত বাণী গীতার বঙ্গানুবাদ করে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নিজের নাম তুলে ফেললেন বাঁকুড়া শহরের নির্মলডাঙ্গা এলাকার বাসিন্দা সোমা চৌনি পেশায় শিক্ষিকা সোমার কাছে অতি সম্প্রতি ইন্ডিয়া বুক অফ রেকর্ডস এর তরফে শংসাপত্র মেডেল সহ অন্যান্য সামগ্রী এসে পৌঁছেছে উল্লেখ্য কলকাতার একটি নামী প্রকাশনী সংস্থা থেকে সোমা চৌনির বঙ্গানুবাদ করা শ্রীমদ ভগবত গীতা প্রকাশিত হয়েছে সোমার বঙ্গানুবাদ করায় শ্রীমদ ভগবত গীতা প্রকাশের সঙ্গে সঙ্গে পাঠক মহলে সেই বই যথেষ্ট সমাদৃত হয়েছে নিজের এই কৃতিত্ব সম্পর্কে সোমা চৌনি সংবাদ মাধ্যমকে বলেন গীতা সারের সারমর্ম উপলব্ধি বাস্তব জীবনে প্রয়োগ করতে পারলে যে কোনো মানুষের জীবনযাপন সহজ হতে পারে সকলের জন্য সেই চেষ্টাই আমি করেছি অত্যন্ত সহজ সরল ভাষায় বঙ্গানুবাদের পাশাপাশি প্রতিটা শ্লোকের অর্থ আমার বইতে দেওয়া রয়েছে ফলে সকলের সহজেই বোধগম্য হওয়া সম্ভব ইন্ডিয়া বুক অব রেকর্ডসের আধিকারিণী হয়ে একদিকে যেমন আমার ভালো লাগছে অন্যদিকে কৃতিত্বের পর তেমনই আবার আরও নতুন কিছু করার প্রতি আগ্রহ অনেকটাই বেড়েছে ভাবনা এলো কারণ হচ্ছে ভগবত গীতা ভগবানের মুখ মিশ্রিত বাণী যদিও এটা দাপুর যুগে রচিত করা হয়েছিল তবুও ভগবান শ্রীকৃষ্ণের আশ্বাস উপদেশ ধর্ম অধর্ম সঠিক বেঠিক সমস্ত কিছু কিন্তু এটাই এখানে দেওয়া হয়েছে মানে এখানে যদি আমরা গীতাসার উপলব্ধ করতে পারি এবং বাস্তব জীবনে সেটা প্রয়োগ করতে পারি তাহলে আমার মনে হয় যে লাইফটা খুবই স্মুথলি চলে যাবে এবং ঈশ্বরকে কাছে পাওয়ার বা ঈশ্বরের ঈশ্বর কাছে যাওয়ার যেটা হচ্ছে মূল মন্ত্র হচ্ছে শ্রীমদ্ভগবৎ গীতা এটা হচ্ছে মানে মেরুদণ্ড বলা চলে মানে এটা হাত রেখে বলা হয়েছিল যে সত্য বলিব সত্যি মিথ্যা বলিব না তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি যে গীতার মহাত্ম কতটা এই জন্য গীতার মধ্যে আপনার প্রথমে শুরুতে দেওয়া আছে গীতার ভগবান শ্রীকৃষ্ণ একশো আট নাম তারপর ভূমিকা প্রস্তাবনা খুব ভালোভাবে দেওয়া হয়েছে প্রথম থেকে শেষ অবধি মানে যেটা অন্যান্য অনেক বই যেটা দেওয়া আছে খুব বিস্তৃতভাবে বা খুবই কম ইয়েতে এটা শুধুমাত্র দেওয়া আছে শ্লোক শব্দার্থ অনুবাদ এবং সে শ্লোকার্থের যেটা মিনিং বেরোচ্ছে শুধুমাত্র সেটাতেই দেওয়া হয়েছে মানে অন্য কিছু একটা মতের সাথে অন্য মতের বিরোধিতা বা মতকে খণ্ডন করা বা অন্যান্য কিছু যেগুলো পড়ার পক্ষে মানুষের একটু বাধা হতে পারে সেগুলো কিন্তু এগুলো এখানে কিন্তু দেওয়া হয়নি আপনারা যেটা পড়লে বুঝতে পারবেন এটা আমার সময় লেগেছে আড়াই বছর আড়াই থেকে তিন বছর সেটা শুধুমাত্র ডায়েরিতে নোট করতে তিন থেকে চারটা ডায়রি আমার লেগেছে ডায়েরিতে নোট করতে এছাড়াও ধরুন যেটা টাইপ করা প্রতিটা পেজ চারশো আঠাশটা পেজ চারশো আঠাশটা পেজ টাইপ করা রাখতে রাত দিনকে দিন আর পাবলিশার সমস্ত কিছু তো আরও যাবে আমি যখন গীতা শুরু করেছিলাম তখন এই জিনিসটা ভাবিনি যে এত সবাইকে ভালো রেসপন্স পাওয়া যাবে বা ভালো কিছু পাওয়া যাবে আমার তখন ভাবনা ছিল একটাই যে কিভাবে সরাসরি ভাষা গীতা লিখে গীতা সকলকে সকলের কাছে পৌঁছানো আর সবাই তো একটা কঠিন পরিস্থিতির সম্মুখীন হয় আর সকলের মধ্যে একটা টাইম থাকে খুবই খারাপ সেই মুহূর্তে বা লাইফের প্রতিটা কঠিন পরিস্থিতিতে কিভাবে তারা মানিয়ে নিয়ে সেই জিনিসটা থেকে বেরোতে পারবে মানে এই ভাবনা চিন্তাতেই আমি গীতা লেখাটা শুরু করেছি আমি ইন্ডিয়া বুক অফ রেকর্ডে আমার নাম নথিভুক্ত করা হয়েছে প্রথম মহিলা অনুবাদকারী হিসাবে কনিষ্ঠতম খুবই খুশি মানে এটা যেহেতু আমি ভাবিনি খুবই খুশি আরো ইচ্ছা আছে পরবর্তীকালে আরো কিছু ভালো কিছু করার বা সকলের আশীর্বাদ ঈশ্বরের লেখালেখি ছাড়া আমার গান করতে ভাল লাগে নাচ করতে ড্রয়িং করতে অভিনয় একটু ভালোই আর কি লাগে করতে এরকম কিছু না যে পার্টিকুলারলি তবে পড়াশোনা বা এটার প্রতি বেশি আর স্বাস্থ্য সেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা আইসিইউ অর্থোপেডিক সার্জারি জেনারেল সার্জারি লেজার সার্জারি ইউএসজি ইসিজি এক্স রে প্যাথোলজি সিটি স্ক্যান ডায়ালিসিস বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা অত্যাধুনিক প্রযুক্তি যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে ঠিকানা